ঢালের গা বেয়ে উঠেছে গাছটার গুড়ি। ওই সমতলে পৌঁছনোর মুখে বাপি থেমে গিয়ে চোখ তোলে পথ থেকে। তারপরেই সে চমকে ওঠে ভয়। সমান জায়গাটায় ওই গাছের নিচে খাড়া দাঁড়িয়ে একটা বিশাল দাঁতাল হাতি। সে সোজা তাকিয়ে আছে বাপির দিকে। তার সুরের ডগা আর মস্ত মস্ত কান দুটো অল্প অল্প নড়ছে। মাত্র কুড়ি পঁচিশ ফুট দূরত্ব। এরকম একলা বুনো হাতি মোটেই নিরাপদ নয়, বাপি জানে সেটা। সাধারণত দল ছাড়া হয়ে একা ঘোরে গুন্ডা হাতি। তাদের মেজাজ হয় তেরিয়া, অনেক সময় স্বভাবে খুনে।
নমস্কার, আমাদের ইউটিউব চ্যানেল গাল ভরা গপ্পে আপনাদের সকলকে স্বাগত। বাংলা সাহিত্যের বিভিন্ন সময়ের সাহিত্যিকদের রচনা দিয়ে সাজানো আমাদের এই চ্যানেল। আচ্ছা, আপনি কি গল্প শুনতে খুব ভালোবাসেন? তাহলে এই চ্যানেলে যদি রোজ একটা করে গল্প আসে কেমন হয়? এবার থেকে প্রতিদিন রাত নটায় আসবে আমাদের নতুন নতুন গল্প। ভালো লাগলে কমেন্ট করে জানাবেন, আর হ্যাঁ, গল্পগুলো ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুদের সাথে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল।
জঙ্গল ভেদ করে পাহাড়ে চড়তে চড়তে মিনিট কুড়ি বাদেই বাপির মনে হতে লাগলো যে সে এ পথে এসে ভুল করেছে। উহ, চারপাশ কি নির্জন! গা ছমছমে ভাবটা বাড়ছে ক্রমেই। এই পাহাড় জঙ্গল নিয়ে গুপ্তাজির ভয় জাগানো কথাগুলো কেবলই চেপে ধরছে মনকে। কিন্তু এখন আর ফিরে যাবার যে কোনো উপায় নেই। বড্ড দেরি হয়ে যাবে কলিয়ারিতে পৌঁছতে, কারণ পাহাড়ে ওঠার চেয়ে নামতে ঢের বেশি সময় লাগে। দেখে দেখে সতর্কভাবে নামতে হয়। এখন ফিরে গিয়ে তারপর পাহাড়টাকে বের দেওয়া পিচ রাস্তা দিয়ে মাইল তিনেক হেঁটে কখনোই সে দশটার মধ্যে কলিয়ারিতে পৌঁছতে পারবে না। কলিয়ারির অফিসের ম্যানেজার মিস্টার শ্রীনিবাসনের সঙ্গে তার অ্যাপয়েন্টমেন্ট ঠিক সকাল দশটায়। বাপির বেশি দেরি হলে হয়তো তিনি নিজেই চলে যাবেন অন্য কাজে, ফলে বাপির কাজটা পণ্ড হবে। ম্যানেজার সাহেবও চটবেন বিলক্ষণ। কি কুক্ষণেই যে পাহাড়ি পথে শর্টকাটে যাওয়ার মতলবটা তার মাথায় এলো। তখনই বেরিয়ে পড়ে গেস্ট হাউস থেকে পিচ রাস্তা ধরে জোরে হাঁটা দিলে হয়তো দশটার ভিতর পৌঁছানো যেত কলিয়ারির অফিসে। বড়জোর দশ পনেরো মিনিট দেরি হতো। বাপি এই কলিয়ারিতে এসেছে মাসখানেক হল, কলিয়ারির সুড়ঙ্গ পথগুলোর নকশা করতে। আরো কয়েক মাস থাকতে হবে তাকে। জায়গাটা বিহার রাজ্যে, শহর থেকে দূরে একদম ফাঁকায়। জায়গাটার চারপাশে পাহাড়, জঙ্গল আর রুক্ষ প্রান্তর। কলিয়ারির কাছে কিছু শ্রমিক বস্তি আছে, আর আছে কলিয়ারির অফিস।
দেশি পুরনো গ্রাম আছে কয়েকটা, তবে তা খানিক দূরে দূরে। বাপি থাকে কলিয়ারির গেস্ট হাউসে একাই। গেস্ট হাউসের কাছে অফিসার্স কোয়ার্টার্স আছে, সেখানে থাকেন কলিয়ারির অনেক অফিসার। এই গোটা এলাকাটা পাঁচিল দিয়ে ঘেরা। পাঁচিল ঘেরা কোয়ার্টার্স ও গেস্ট হাউসের কিছু দূরে একটা ছোট পাহাড় আছে। কলিয়ারিটা ওই পাহাড়ের ওপাশে। একটা পাকা রাস্তা কলিয়ারি ছুঁয়ে পাহাড়টাকে পাক খেয়ে এসে থেমেছে গেস্ট হাউস ও কোয়ার্টার্স ঘেরা পাঁচিলের গেটের সামনে। বাপি সাধারণত কলিয়ারিতে যায় অফিসের জিপে, তাতে বড় জোর মিনিট পনেরো সময় লাগে। আজ খেয়ে দেয়ে তৈরি হয়ে জিপের খোঁজ নিতে গিয়ে শোনে যে গাড়িটা বিগড়েছে। ড্রাইভার প্রাণপণে সেটাকে সারানোর চেষ্টা করছে, কিন্তু ইঞ্জিনের গোলমাল এখনো ধরতে পারেনি। আপাতত অন্য কোনো গাড়িও নেই তাকে পৌঁছে দিয়ে যাওয়ার জন্য। খানিকক্ষণ অপেক্ষা করার পর বাপি ভেবেছিল হেঁটেই চলে যাই সামনের ওই পাহাড়টা ডিঙিয়ে। গেস্ট হাউসের দোতলার বারান্দা থেকে বাপি কতদিন দেখেছে স্থানীয় লোকেরা তত্তর করে ওই পাহাড়ে উঠে যাচ্ছে সুঁড়ি পথ বেয়ে তাড়াতাড়ি কলিয়ারিতে পৌঁছতে। ক্রমে তারা মিলিয়ে গেছে পাহাড়ের গাছপালার আড়ালে। ওই পাহাড়টা মোটেই তেমন উঁচু নয়, পাহাড়ের বন ততটা ঘনও নয়। এ পাহাড় তৈরি হয়েছিল কলিয়ারির খাদ কাটতে যে মাটি তোলা হয় সেই মাটি আর পাথর ফেলে ফেলে। তার উপর বছর বছর বৃষ্টির জল পেয়ে প্রচুর গাছপালা গজিয়েছে। বড় গাছ কম, হালকা ঝোপঝাড়ই বেশি। কতক্ষণ লাগে এই পাহাড় পেরিয়ে ওপাশের কলিয়ারিতে পৌঁছতে? উত্তরে ক্যান্টিন বয় যদুনন্দন তাচ্ছিল্য ভরে জানায়, কত আর ওই আধ ঘন্টা মতো লাগে। তাই নাকি? পিচ রাস্তা দিয়ে হেঁটে গেলে তো অন্তত ঘন্টাখানেক লেগে যাবে। তাছাড়া যা রোদের তেজ আজ। এর আগে বিকেলে ওই পাহাড়টার ধার দিয়ে বেড়াতে বেড়াতে বাপির অনেকবার ইচ্ছে হয়েছে যে পাহাড়টায় চড়ি, কিন্তু অ্যাকাউন্টেন্ট হরিপ্রসাদ গুপ্ত বারণ করেছিলেন।
খবরদার, ও কাজ করবেন না। এসব পাহাড় বাইরে থেকে দেখতে খাসা, কিন্তু আসলে ডেঞ্জারাস। কত রকম হিংস্র বুনো জন্তু জানোয়ার লুকিয়ে থাকে জানেন ওখানে?
জানোয়ার? কি জানোয়ার? বাপির তেমন বিশ্বাস হয় না। বাঘ তো শুনেছি নেই ওই পাহাড়ে।
এমনিতেই নেই, তবে বছর চারেক আগে একটা ছটকে এসে লুকিয়েছিল ওখানে। কলি বস্তির একটা ছাগল মেরেছিল। তারপর কলিরা টিন পিটিয়ে মশাল জেলে বহুত মেহনত করে তাড়ায় শেরটাকে।
ও, আর কোনো বিপজ্জনক জন্তু আছে নাকি?
হ্যাঁ, ভাল্লুক আসে ফি বছর।
সে তো বসন্তকালে মহুয়া খেতে, এখন তো শরৎকাল।
তাতে কি এখনো থাকতে পারে।
গুপ্তাজি দম্বার পাত্র নন। তিনি আরো বলেন,
হাতিও আসে মাঝে মাঝে।
হাতি? হাতি আছে তো শুনেছি অনেক দূরের ওই বনটাতে, এই পাহাড়ে তো হাতি নেই।
নেই তো কি, চলে আসে। কয়েক বছর আগে একদল হাতি এই পাহাড়ে এসে আড্ডা গেড়েছিল। দুদিন ছিল পাহাড়টায়। ঘন্টায় চল্লিশ পঞ্চাশ মাইল চলে আসা হাতির কাছে কিচ্ছু নয়।
বেশ, বাঘ হাতি না থাকলেও খুব সাপ আছে পাহাড়টায়, দারুণ বিষাক্ত সব সাপ। যাকে ইচ্ছে জিজ্ঞেস করুন, ঠিক বলছি কিনা।
ইঞ্জিনিয়ার সুখদেবলাল কিন্তু শুনে বলেছিলেন, আরে গুপ্তাজি বহুত ভীতু আদমি আছে, আমি তো দুবার পাহাড়ে চড়েছি, কিছু হয়নি। তবে হ্যাঁ, সাপ আছে শুনেছি, উঠলে একটা ডান্ডা নিয়ে নেবেন না সঙ্গে। এমনি দুর্ভাগ্য যে আজ তাড়াহুড়োয় লাঠি নিতেও ভুলে গেছে বাপি পাহাড়ে ওঠার সময়। যে পথে দেখেছে বাপি স্থানীয় লোক কেমন শাঁসা করে পাহাড়ে চড়ে, সেই পথে উঠতে গিয়ে তার কিন্তু মোহভঙ্গ হল। পথ খুবই সরু, এঁকে বেঁকে উঠেছে, সিঁড়ির মতন ধাপ তৈরি হয়েছে পায়ে পায়ে। তবে ধাপগুলো অসমান ছোট ছোট, পাথরের খাঁজ বেরিয়ে আছে। অতি সাবধানে পথের ওপরে চোখ রেখে ধীরে ধীরে পা ফেলতে হচ্ছে, নইলেই হোঁচট খাবে আর পড়ে যাবে সাথে সাথে। এখানকার লোকের এই পথ মুখস্থ, তাই তারা অনায়াসে চলে। বাপির কিন্তু ঢের বেশি সময় লেগে যায়। যে সময় এখানকার লোক পাহাড় প্রায় টপকে যায়, সেই সময় বাপি মাত্র আধা আধি পার হতে পারে। কখনো কখনো খানিক সমতল জায়গা আছে, সেখানে দাঁড়িয়ে পড়ে বাপি একটু জিরিয়ে নেয় মাঝে মাঝে, চারধারে নজর করে ভয় ভয়। পাকদণ্ডি পথের দুধারে ঝোপঝাড় ঘন তেমন না হলেও চোখ বেশি দূরে যায় না। খসখস খুটখাট কত রকম অজানা শব্দ যে কানে আসে, কে জানে কিসব বুনো জীবজন্তু সাপখোপ লুকিয়ে চলাফেরা করছে ঝোপের আড়ালে আবডালে। হঠাৎ না তাদের মুখোমুখি হতে হয়। চড়াইতে উঠতে উঠতে সামনে আবার একখণ্ড সমান জায়গা দেখা যায়। একটা মাঝারি আকারের গাছ ঝাঁকড়া ডালপালা মেলে ছায়া দিচ্ছে জায়গাটাকে। ঢালের গা বেয়ে উঠেছে গাছটার গুড়ি। সমতলে পৌঁছনোর মুখে বাপি থেমে গিয়ে চোখ তোলে পথ থেকে। তারপরেই সে চমকে ওঠে ভয়। সমান জায়গাটায় ওই গাছের নিচে খাড়া দাঁড়িয়ে একটা বিশাল দাঁতাল হাতি। সে সোজা তাকিয়ে আছে বাপির দিকে। তার সুরের ডগা আর মস্ত মস্ত কান দুটো অল্প অল্প নড়ছে। মাত্র কুড়ি পঁচিশ ফুট দূরত্ব। এরকম একলা বুনো হাতি মোটেই নিরাপদ নয়, বাপি জানে সেটা। সাধারণত দল ছাড়া হয়ে একা ঘোরে গুন্ডা হাতি। তাদের মেজাজ হয় তেরিয়া, অনেক সময় স্বভাবে খুনে। এই হাতিটার কথা শুনিনি তো, বাপি ভাবে মনে মনে। বোধহয় রাতের অন্ধকারে এসেছে কাল। কি করব, কি করব এখন, বাপি ভেবে পায় না। ঘুরে নেবে, দৌড়ে পালাবে, কিন্তু বেশি তাড়াতাড়ি নামতে গেলে যে সে গড়িয়ে পড়ে যাবে। তখন হাতিটা এসে জড়িয়ে ধরবে সুরে। পাশে ঝোপঝাড় ঠেলে ছুটে পালানো অসম্ভব। ভারী আফসোস হয় বাপির। গুপ্তাজির সাবধান বাণী উড়িয়ে দেওয়া যে কি বোকামি হয়েছে। দরদর করে ঘামতে ঘামতে বাপি বিস্ফারিত চোখে কাঠ হয়ে দাঁড়িয়ে থাকে হাতিটার দিকে।
হাতিটার গায়ের কাছে কিছু হালকা ঝোপ ছিল। সহসা সেখানে কিঞ্চিত নড়াচড়া হয়। তারপর ডালপালার সমেত একটা ছোট ঝোপের মাথা ধীরে ধীরে ওপরে উঠতে থাকে ঠেলে। এই দৃশ্যে বাপির শরীর মন যেন হিম হয়ে যায় আতঙ্কে। বাপরে, এ কি ভুতুরে কাণ্ড! নইলেই আস্ত গাছ এমন চচ্চর করে বাড়ছে কিভাবে? পা দুটো তার কেমন কমজোরি হয়ে আসে, দাঁড়িয়ে থাকার শক্তি যেন লোপ পাচ্ছে ধীরে ধীরে। সেই ঝোপটা মাটি থেকে পাঁচ ছয় হাত উঁচু হয়ে স্থির হয়, আর তখনই ওই ঝোপের ডালপালা সরিয়ে উকি মারে মাথায় পাগড়ি বাঁধা গোঁফ ওলা একটি মানুষের মুখ। তার ফতুয়া ধুতি পরা দেহের কিছু অংশ চোখে পড়ে ঝোপের ফাঁক দিয়ে। বাপি ভালোভাবে লক্ষ্য করে বুঝতে পারে যে লোকটি মধ্যবয়সী এই দেশি পুরুষ। তার কাঁধের ওপর একরাশ পাতা সমেত ছোট ছোট ডাল। এক হাত দিয়ে সে ডালপালাগুলো আঁকড়ে ধরে আছে, অন্য হাতে সেলাম জানায় বাপিকে। মুখে তার অপ্রস্তুত হাসি, নমস্তে বাবুজি। বাপি হাঁ হয়ে কিছুক্ষণ তাকিয়ে থাকে কোনো রকমে, তারপর খানিক ধাতস্থ হয়ে বলে, এই কে তুমি? আগে রামপ্রসাদ আছি। এই হাতি কার? তোমার? জি নেই, হাতি বাবু সুরজ সিং এর। আমি মাহুত আছি, হাতির দেখভাল করি, হাতিটা চালাই সঙ্গে নিয়ে। তো এখানে কি করছো? বাবু এই যাচ্ছিলাম এই রাস্তা ধরে, সিংজির ভাইপোর শাদি, বর যাবে কিনা হাতি চেপে, তাই হাতিটা নিয়ে যাচ্ছি তাদের কোঠিতে। এ পাহাড়ে এনে হাতিকে খাওয়াচ্ছিলাম, ওর ভুক বি লাগছে, তা হাতি তো একেবারে ডাল ভেঙে সব একা একা করে দিচ্ছে। আমি খানিক পাতা সরিয়ে সরিয়ে ওকে খেতে দিচ্ছিলাম। বাপি একটা লম্বা নিঃশ্বাস ফেলল। এতক্ষণে দম আটকানো ভয়টা নেমে যায় তার বুক থেকে। ভয় কেটে যেতেই বাপির মনে জাগলো রাগ। যতটা ভয় পেয়েছিল ততটাই রাগ দপ করে ওঠে। ওহ, কি ভীষণ সে ঘাবড়ে গিয়েছিল। এই হতবাগা হাতি আর তার মাহুতটা মিলে তার যে কি অবস্থা করেছিল। বাপি প্রচন্ড রাগে ধমকে ওঠে, এটা জানো এটা সরকারি জায়গা, সরকারি পাহাড়, সরকারি বন, গভর্নমেন্ট অফিস বলে যাকে। এখানে গাছের ডাল ভাঙা বেআইনি, পারমিশন চাই, নইলে পানিশমেন্ট মানে শাস্তি হয়ে যাবে, জেল অ্যান্ড জরিমানা। তবে জেল জরিমানা কার হবে, হাতির না মাহুতের, না উভয়ের, তা অবশ্য খোলসা করে বলতে পারে না বাপি। মাহুতটি বাপিকে দেখলো যে ঝকঝকে শার্ট প্যান্ট পরা একজন বাবু, মাথায় হ্যাট, নিশ্চয়ই জাঁদরেল সরকারি অফিসার হবে। সে ভয় খানিক কুকড়ে গিয়ে বলে, হুজুর হামকো পাতা নেই থা, মাফ করে দিন হুজুর, আর কভি এমন হবে না। হুজুর আপনি মাই বাপ আছেন, ইসবারের মতো মাফ করে দিন।
বাপি আর এক দফা কড়া ধমক দিতে যাচ্ছিল, কিন্তু হাতিটার ওপর খেয়াল পড়তেই সে সামলে নিল নিজেকে। হাতিটা যেন কুতকুতে বিরক্ত চোখে নজর করছে বাপিকে। হাতির ভাবখানা এই, এই প্যান্টালুন পরা অচেনা মানুষটা তার পেয়ারের চালক কেমন চড়া সুরে বলছে তাকে, এটা কি বরদাস্ত করা উচিত হবে না লোকটাকে কিঞ্চিত শিক্ষা দেব? বাপি চট করে গলার স্বর নামিয়ে মাহুতকে বলে, অল রাইট, এবারের মতো ছেড়ে দিলাম, আর যেন এমন ভুল না হয়। মাহুতটি কৃতার্থ হয়ে বারবার সেলাম ঠুকল বাপিকে। এবার বাপি হুকুম দিল, এখন যাও দেখি, তোমার হাতিকে সরাও এখান থেকে, আমি যাব। হুজুর নিকল যাইয়ে, হুজুর নিকল যাইয়ে, কিছু বলবে না, খুব আচ্ছা হাতি আছে, ঠান্ডা হাতি আছে, আচ্ছা ট্রেনিং ভি আছে, আপনি আপ নিকল যাইয়ে হুজুর। মাহুত অভয় দেয় না। বাপি মাথা নাড়ে, এমন ঝুঁকি নেওয়া মোটেই উচিত হবে না, ওর সুরের নাগালের বাইরে থাকাই বুদ্ধিমানের কাজ। সে বলল, হাতির মুখ এক্ষুনি ঘোরা ওদিকে, আমি ওর পিছন দিয়ে যাব, জানোয়ারের মর্জিকে বিশ্বাস নেই মোটেই। মাহুতটি গলা দিয়ে কটা বিচিত্র আওয়াজ বের করতেই হাতিটা আস্তে আস্তে পাশ ফিরে দাঁড়ালো। বাপি পা টিপে টিপে অতি সাবধানে হাতির পেছন দিয়ে পেরিয়ে বেশ তফাতে গিয়ে উদার ভঙ্গিতে হাত নেড়ে অনুমতি জানালো মাহুতকে, ঠিক হ্যায়, তোমার হাতিকে এবারটা না হয় এখানে পাতা খাইয়ে দাও পেট ভরে, তারপর চলে যেও কিন্তু।